কক্সবাজারের খুরুশকুল জলবায়ু উদ্বাস্তু পুনর্বাসন প্রকল্প পরিদর্শন করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. শুক্রবার দুপুরে তিনি এ প্রকল্প এলাকায় যান। এ সময় প্রকল্পের অগ্রগতি সম্পর্কে প্রধান উপদেষ্টাকে জানান প্রকল্প পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মিরাজুল ইসলাম। তিনি বলেন, প্রকল্পের বিরাশি শতাংশ কাজ শেষ হয়েছে, বাকি কাজ দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরের নির্ধারিত সময়ের মধ্যে শেষ হবে। প্রকল্প পরিচালক মিরাজুল ইসলাম জানান, প্রকল্প এলাকাটি দুইশো তিপ্পান্ন একর জায়গা নিয়ে চার ভাগে ভাগ করা হয়েছে। পুনর্বাসন প্রকল্প, বাফার জোন, শুটকি মহাল ও পর্যটন এরিয়া। এর মধ্যে পুনর্বাসন প্রকল্প একশো বারো একর। এই পুনর্বাসন প্রকল্পকে চারটি ব্লকে ভাগ করা হয়েছে। পুনর্বাসনের উদ্দেশ্যে বর্তমানে একশো উনত্রিশটি আবাসিক ভবন সহ অন্যান্য নাগরিক সুবিধার জন্য অবকাঠামো নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। এরপর প্রধান উপদেষ্টা কক্সবাজার জেলা পর্যটন ও উন্নয়ন সম্ভাবনা বিষয়ক মতবিনিময় সভা করেন। এ সভায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। এতে অংশীজনের সাথে বিভিন্ন বিষয়ে বিস্তর আলোচনা করেন প্রধান উপদেষ্টা। Amar Desh multimedia desk.